তো বন্ধুরা, এই দোকানটিতে দেখো বিভিন্ন ধরনের খেলনা বাচ্চাদের পাওয়া যাবে। এটাতে দেখো কাপ প্লেট তোমরা পেয়ে যাবে এই দোকানটিতে। আর এদিকে দেখো মেয়েদের আইলাইনার, নেল পালিশ যাবতীয় সব সরঞ্জাম তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের। তো এদিকে দেখো টুপি চশমাও পেয়ে যাবে। এদিকে দেখো কানের দুল আছে ভ্যারাইটিস ডিজাইনের, বিভিন্ন ভালো ভালো ডিজাইনের। এদিকে দেখো হারও আছে দোকানটিতে, বিভিন্ন ধরনের কোয়ালিটি, সুন্দর সুন্দর ডিজাইনের হার, বালা সবই পেয়ে যাবে। Hello guys, welcome back to my channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই তোমরা ভালো আছো। তো গাইস, তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আজ বুঝতে পেরেছো আমি কোথায় আছি। তো হ্যাঁ, আমি আজ চলে এসেছি দত্তপুকুর রাসোৎসব পূর্ণিমা মেলায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি মাঠটিতে এবং বিভিন্ন ধরনের খেলনা দোকান, অনেক স্টেশনারির দোকানও আছে, খাবারের দোকান আছে, সেগুলো তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাবো এবং ঠাকুরটি তোমাদের দর্শন করাবো। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক ভিডিওটি। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটি। তো গাইস, এটাই হলো দত্তপুকুর রাসমেলার মেন গেটটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং দিয়ে গেটটা সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এই মাঠটিতে প্রত্যেক বছর মেলাটি হয়, মানে রাস মেলাটি। তো আমি ভিতরে প্রবেশ করার আগে একটি কথা বলে নিই তোমাদেরকে। তো এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই দত্তপুকুর স্টেশন রোড গেছে সোজা। তো চলো বেশি কথা না বলে মেলার ভিতরে প্রবেশ করা যাক। তো গাইস, আমি চলে এসেছি সেই মেলার মাঠটায়, রাসমেলার মাঠটায় দত্তপুকুরে। তো আমি এখন ভিতরে যাচ্ছি মেলার দিকে। তো তোমাদের দোকানগুলি সব আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, দেখে বলবে কেমন লাগলো।
আরে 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 মোবাইলটা বন্ধ করে যাচ্ছ কোথায়? আরে তোমাকে বলছি যে দেখছো আমাকে এখন স্ক্রিনে। তো এতক্ষণ তো মেলাটা ঘুরে দেখলে, তো চলো এবার মণ্ডপ আর প্রতিমাটা দর্শন করা যাক। তো কি চিনতে পারছো না? তো আমার পিছন পিছন চলে আসো, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই দেখো গাইস, এটাই হলো রাস উৎসবের মণ্ডপ। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা কত সুন্দর করেছে। তো চলো এবার মণ্ডপের ভিতরে যাওয়া যাক, চলো চলে আসো, আমার পিছন পিছন চলে আসো। তো চলো আমি উপরে উপরে উঠে গেছি এখন, আসো আসো আমার পিছন পিছন আসো। তো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, আসো আমার পিছন পিছন। তো এই দেখো রাসের ঠাকুর, দেখতে পাচ্ছ কত সুন্দর করছে, দেখো প্রতিমাগুলো হেভি সুন্দর করেছে গাইস। তো দেখতেই পাচ্ছ, দেখো কত ঠাকুর দেখো। তো এই পাশেও আছে, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে প্রতিমাগুলো, দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। তো দেখতে থাকো তোমরা ঠাকুরগুলি। তো মণ্ডপ ঠাকুর তো দেখে ফেললে, তো চলো বাকি যেটুকু মেলা ঘোরা বাকি আছে সেগুলো ঘুরে আসা যাক। এখনও নাগরদোলা দেখা বাকি আছে, তো সেগুলো দেখে আসা যাক। টয় ট্রেন চড়তে বাকি আছে, তো সেগুলো দেখা যাক। তো চলো বেরোনো যাক মণ্ডপ থেকে, আসো চলো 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 আসো আসো, আমার পিছন পিছন আসো। তো এই দেখো, তো বাকি মেলাটি এই দেখে নাও দোকানগুলি, তো দেখতেই পাচ্ছ। দেখো হাঁড়ি কলসি বাটি ঘন্টা কি লাগবে সবই পেয়ে যাবে এই দোকানে, এ থেকে জেড পর্যন্ত। তো এইদিকে দেখো, এই এটি দেখো নৌকার মতন, তো এটি আর একটি তো খেলনা। তো এইদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে বাড়িতে সাজাবার জন্য। তো দেখতে পাচ্ছ ফুলের কোয়ালিটিগুলো কত সুন্দর লাগছে।
তো খুব সস্তায় তোমরা পেয়ে যাবে ফুলগুলি। তো আর তোমরা আসতে চাইলে তো এই রোববার পর্যন্ত মেলাটি আছে। তো রোববারে দত্তপুকুরে এই রাস উৎসব মেলায় বড় ফাংশান আছে। তো সেখানে মোলানি ঠাকুর আসছে, যে জি বাংলা সারেগামা পায়ের যে জাজিস, তো সে আসছে। সারা রাত্রব্যাপী অনুষ্ঠান হবে এই রাত রোববারে। তো তোমরা যদি আসতে চাও তো আমার ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো এবার চলো নাগরদোলাটা দেখা যাক। তো দেখো গাইস কত বড় নাগরদোলা, আমি আমার লাইফে এই প্রথম বড় নাগরদোলা দেখলাম। দেখো কত সুন্দর লাগছে, লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে নাগরদোলাটা, দেখো গাইস। তো গাইস ভিডিওটি তো দেখলে, তো এই দত্তপুকুর রাস উৎসব পূর্ণিমার যে মেলাটি বসেছিল তো তোমাদের সবই ঘুরে দেখালাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও যখন আমি মোবাইলে আপডেট দেবো তো সবার প্রথম নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। তো গাইস এই ছিল আজকের টোটাল ব্লগটি। তো এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে। তো চলো এখানেই এন্ড করলাম।